উত্তর ব্যারাকপুর পৌরসভার ইছাপুর কণ্ঠাধারে মাতৃসদন হাসপাতালে বিপিসিএল দেওয়া 50 লক্ষ টাকার সহযোগিতায় বিভিন্ন যন্ত্রাংশের শুভ উদ্বোধন হল dialysis centre, digital X-ray machine, orthopaedic operation theatre. এদিন আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে উদ্বোধন করলেন ব্যারাকপুর লোকসভার সাংসদ পার্থ ভৌমিক মহাশয় এবং ভারত পেট্রোলিয়ামের আধিকারিক, নোয়াপাড়ার বিধায়িকা, উত্তর ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান। সাংসদ পার্থ ভৌমিক সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তর দিতে জানান, সাধারণ মানুষকে খুব কম খরচে পরিষেবা দেওয়ার তাদের এই ব্যবস্থা।
যেটা মানুষের কাজে লাগে। সবাই তো এই ধরনের কাজ করতে পারে না, যেটা বাস্তব কথা। তার জন্য ইচ্ছে দরকার, মানসিকতা দরকার এবং মানুষের জন্য যে কাজ করার প্রবণতা সেটা দরকার। এখানে সঞ্জয় আছে, বাদবাকি সব কাউন্সিলররা আছেন, ভারত পেট্রোলিয়ামের আরেকজন কার্যকরী রজতবাবু আছেন, ম্যানেজার অ্যাডমিন, ওনাকেও আমার আন্তরিক ধন্যবাদ। আমার ধারণা বাবলা ওর সাথেই কথা বলে সমস্ত প্রজেক্টটাকে এগিয়ে নিয়ে গেছে এবং এতে এই এলাকার মানুষের অনেক উপকার হবে। নার্সিং হোমে গেলে এক গাদা খরচা, প্রাইভেট যে কোনো জায়গায় যাবেন এক গাদা খরচা, তার থেকে অনেক কম মূল্যে আপনারা এখানে পরিষেবা পাবেন। এই কাজটা আমি যখন নৈহাটির এমএলএ ছিলাম, মাতৃসদনে শুরু করেছিলাম এবং আমি দেখেছি প্রচুর মানুষ এতে উপকৃত হয়। আমার একটাই অনুরোধ মাননীয় পৌর প্রধানকে, এই যে এগুলো এখানে হলো, এই বার্তাটা যেন উত্তর ব্যারাকপুরের সমস্ত মানুষের কাছে পৌঁছয়। আমরা কাজ করি কিন্তু আমাদের প্রচার সঠিকভাবে মানুষের কাছে পৌঁছয় না বলে অনেক গরিব মানুষ এই পরিষেবা থেকে বঞ্চিত হয়। আপনি দয়া করে যে এই যে যামিনীভূষণ হাসপাতালে, মিউনিসিপ্যালিটি হাসপাতালে এখন এই ধরনের সমস্ত পরিষেবা পাওয়া যাবে, এইটা যদি একটু প্রচার করে দেন, আমার মনে হয় মানুষ অনেক বেশি উপকৃত হবে। আবার শেষ করার আগে মলয় ঘোষকে ধন্যবাদ এবং বিশেষভাবে বিশেষভাবে ধন্যবাদ প্রদীপ বোসকে। আপনি এই ধরনের কাজ করুন যাতে মানুষ উপকৃত হয়। আপনারা ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ আমাদের।